আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন চীন তার অস্ত্র উন্নয়ন কর্মসূচিকে এক অসাধারণ মাত্রায় বাড়িয়েছে। ক্ষেপণাস্ত্র, স্থল যুদ্ধ ব্যবস্থা এবং জাহাজের ঢেউর সাথে সাথে পারমাণবিক ত্রয়ীর ব্যাপক সম্প্রসারণ করেছে। গত কয়েক মাসে চীন নতুন হার্ডওয়্যারের এক বিশাল সাফল্য অর্জন করেছে এবং সেটি প্রদর্শন করেছে, বিশেষ করে সেপ্টেম্বরের বিজয় প্যারেডের সময়। আকাশ যুদ্ধক্ষেত্রে বেইজিংয়ের উন্নয়ন সবচেয়ে আশ্চর্যজনক। স্বায়ত্তশাসিত যুদ্ধ ড্রোন যা ছোট থেকে বড় এবং লেজবিহীন JXDS এবং J-36 কৌশলগত জেটের উত্থান, সেই সাথে স্টিলথ ফাইটার উড়ানো। তবে এই কর্মসূচি বাস্তব না বিদেশি গোয়েন্দাদের বিভ্রান্তের কৌশল তা স্পষ্ট নয়। অতীতের নজিরে এটি প্রতারণামূলক হতে পারে যা সমর্থনযোগ্য নয়। প্রকাশ্যের পর অনেক কিছু গোপনে ঘটছে যা প্রতীয়মান হয়। বর্তমান অস্থির বিশ্বজুড়ে উন্নয়নের সাথে ইউক্রেনের যুদ্ধ অন্তর্ভুক্ত। প্রশ্ন এসে যায়, চীনা এত কিছু সাজ সরঞ্জামের খবরাদি সংগ্রহে মার্কিন গোয়েন্দা কতটা সক্ষম? সিনাই যুদ্ধের চরমে ওঠার পর এত সামরিক অগ্রগতি পৃথক প্রতিপক্ষকে লক্ষ্য করে অস্ত্র কর্মসূচি যা মার্কিন গোয়েন্দা সম্প্রদায়ের পর্যাপ্ত মোকাবেলা বা অদূর ভবিষ্যতে একটি পর্যবেক্ষণের জন্য পর্যাপ্ত ক্ষমতা নিয়ে প্রশ্ন। তবে মার্কিন গোয়েন্দা সম্প্রদায় USIC কীভাবে অস্ত্র কর্মসূচির এই ক্রমবর্ধমান তরঙ্গ প্রক্রিয়া ট্র্যাক করতে হোয়াইট হাউস, পেন্টাগন এবং কংগ্রেসের জন্য পর্যাপ্ত বিশ্লেষণ প্রদান করতে সক্ষম? টিমোথি হিথ, যিনি র্যান্ড কর্পোরেশনের সিনিয়র আন্তর্জাতিক পর্যবেক্ষক, তিনি যা বলেন তা হল, চীনের আধুনিক অস্ত্রের বৃহত্তম বা ক্রমবর্ধমান মজুদ মার্কিন গোয়েন্দা সংগ্রহের প্রচেষ্টা একটি চ্যালেঞ্জ তৈরি করে। মার্কিন গোয়েন্দা ক্ষমতা বেশ পরিশীলিত এবং একবার মোতায়েন করা হলে সিস্টেম সম্পর্কে যথেষ্ট তথ্য সংগ্রহ করতে পারে। তবে ভবিষ্যতের অস্ত্র বা উন্নয়ন অধীন প্রোগ্রামগুলি সম্পর্কে পূর্বাভাস দেওয়া আরও কার্যকর এবং চীনা অস্ত্র প্রোগ্রামগুলির গোপনীয় প্রকৃতির কারণে মার্কিন গোয়েন্দাদের পক্ষে এটি সঠিকভাবে নির্ধারণ সম্ভবত অনেক বেশি কঠিন। সুতরাং নতুন অস্ত্র ব্যবস্থার উত্থানে মার্কিন গোয়েন্দা অবাক হওয়ার ঝুঁকিতে রয়েছে। কিছু ধরনের বা প্রোগ্রাম পর্যবেক্ষণ এবং ভবিষ্যৎবাণী করা সহজ, যেমন যুদ্ধজাহাজ লুকানো কঠিন এবং শুধুমাত্র কয়েকটি স্থানে তৈরি। এটি মার্কিন গোয়েন্দাদের জন্য পর্যবেক্ষক করা সহজ করে তোলে। ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট শক্তি এবং উচ্চ প্রযুক্তি ব্যবস্থা দেখে এবং লুকানো সহজ, যা মার্কিন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা কঠিন করে তোলে।
গোয়েন্দা তথ্য থেকে বেশি চ্যালেঞ্জিং অস্ত্রের মোকাবেলা করার সমস্যা। চীন প্রযুক্তিগতভাবে অনেক উন্নত পদের অস্ত্র সরঞ্জাম কেবল মার্কিনীদের তুলনায় পিছিয়ে রয়েছে। এগুলি অত্যাধুনিক মারাত্মক সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রে মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ তৈরি করতে পারে। হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, উন্নত সারফেস টু এয়ার মিসাইল এবং স্টিল এয়ারক্রাফটের মতো অস্ত্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণে প্রচুর অর্থ ও প্রযুক্তির প্রয়োজন হয়। সেপ্টেম্বরে চীনা কুচকাওয়াজে বা প্যারেডে বেইজিং তার উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্রের প্রদর্শন দেখা গেছে, যা মার্কিন গোয়েন্দা সম্প্রদায় ও পেন্টাগনের দেখানো সিস্টেমগুলির ক্ষমতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সিস্টেমগুলি প্রচারিত হয় সেগুলি দক্ষতায় অগ্রগতিতে প্রতিনিধিত্ব করে। তাদের মধ্যে পার্থক্য করা এটি বলা সহজ এবং করা সহজ এবং সঠিকভাবে সম্পন্ন করতে সময় ও গুরুতর দক্ষতার প্রয়োজন। এই কাজের গুরুত্ব ও অসুবিধা আরেকটি কারণ যে মার্কিনীদের প্রতিপক্ষ তাদের উদ্দেশ্য এবং সামরিক ক্ষমতা বোঝার জন্যে একটি বৃহৎ, কার্যকর এবং তহবিলযুক্ত গোয়েন্দা সম্প্রদায়ের প্রয়োজন, যাতে সিদ্ধান্ত গ্রহণকারীরা কীভাবে প্রতিক্রিয়া জানাতে হবে সে সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে পারে। যদিও মার্কিন গোয়েন্দা সম্প্রদায়ের কার্যকারিতা দক্ষতার চেয়ে বেশি অগ্রাধিকার প্রাপ্ত, বিশেষ করে মার্কিনদের জন্য এই বিপজ্জনক ভূকৌশলগত মুহূর্ত। বেইজিং এই সামরিক কুচকাওয়াজে মার্কিনীদেরকে বিপুল পরিমাণে সিস্টেম এবং গোলাবারুদ দেখাতে পেরে খুশি, কিন্তু আমেরিকার আরও বিচক্ষণতার সাথে ধরে নেওয়া উচিত বেইজিং যা বলে তা মানে এবং দ্রুত বিকাশে এগিয়ে যায়। চীনাদের প্রত্যাশা অচিরেই চীনকে জয় করা এবং মার্কিন সেনাবাহিনীকে পরাজিত করা। চীনা সামরিক বাহিনী বিশ্লেষণ করে বিশেষ করে পঞ্চম প্রজন্মের নৌপৃষ্ঠ যোদ্ধা ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ। মার্কিন সামরিক ক্ষমতা চীনা ক্ষমতার চেয়ে এবং গুণগতভাবে উন্নত এবং মার্কিন যুক্তরাষ্ট্র একটি বিশ্বব্যাপী শক্তি। উত্তর আটলান্টিক থেকে ভূমধ্যসাগর, আরব সাগর ও প্রশান্ত মহাসাগরে তাদের বিমানবাহী রণতরী রয়েছে। ৬টি মহাদেশে তাদের স্থল ও বিমান বাহিনী রয়েছে। কারণ হলো বিশ্বব্যাপী প্রতিশ্রুতি রয়েছে। চীন সম্প্রতি পশ্চিম প্রশান্ত মহাসাগরে প্রচুর পরিমাণে সামরিক শক্তি ও যুদ্ধশক্তি বৃদ্ধি করেছে। এটি কেন্দ্রীভূত ও সাফল্যে সক্ষম তারা। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় গুণগতভাবে নিম্নমানের হলেও তাদের যুদ্ধাংদেহী সামরিকায়ন এক বিশ্বের জন্যে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।